চার লক্ষ চল্লিশ হাজার একশো টাকা খরচে এই তিন বেডরুম বাড়ির বিম ঢালাই পর্যন্ত কাজ সম্পূর্ণ হলো। আপনারা কীভাবে কম টাকার মজবুত ফাউন্ডেশন করে আপনার স্বপ্নের একতলা বাড়ির ফাউন্ডেশন করবেন, দেখুন এই ভিডিওটি, সঠিক কিছু গাইডলাইন জেনে নিতে পারবেন আজ এই ভিডিওটির মাধ্যমে। এখানে যে সাড়ে চার লক্ষ টাকা খরচ হয়েছে বাড়িটার বিম ঢালাই পর্যন্ত, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে খরচের লিস্টটাও জেনে নিতে পারবেন, কত টাকার কোন কোন মাল ব্যবহার করা হয়েছে, বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন এবং আরও যে বিষয়টি জানতে পারবেন, এই ফাউন্ডেশন কেন করবেন, এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করলে আপনার বাড়ির কোন কোন সুবিধা থাকবে এবং ব্রিক ফাউন্ডেশন ছাড়া এই শর্ট কলম ফাউন্ডেশন কেন এত উন্নত। আসুন জেনে নিয়ে যাক পুরো বিস্তারিত বিষয়টি। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে থাকছে একটি বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি রুম। তো দর্শক, বাজেট কম থাকলে আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ফাউন্ডেশনটি এভাবে শর্ট কলমের মাধ্যমে করতে পারেন। এভাবে একতলা ফাউন্ডেশন করলে আপনার দেওয়ালে ক্র্যাক আসবে না। মাটি ছাড়া চার ফিট উচ্চতায় বাড়িটার ভিটা লেভেলে বিম ঢালাই সম্পূর্ণ করা হয়েছে। সামনের দিকের আট ফিট চার ইঞ্চি বারান্দা রয়েছে এবং দুইটা বড় বেডরুম রয়েছে চোদ্দ ফিট বাই বারো ফিট। একটি রুমের সাইজ আছে চোদ্দ ফিট বাই নয় ফিট আট ইঞ্চি এবং একটি বড় সড়ো কিচেন এবং মেন গেটের সাথেই আছে একটি সিঁড়ি রুম। দেখুন উপর থেকে টোটাল বাড়ির ফ্লোর প্ল্যানটি। বেস কাটবেন চার ফিট বাই চার ফিট, এক ফিট ভিট বালু দিবেন এবং বেসের জালি করবেন বারো মিলি কলমের রড, চার পিস ষোলো মিলি, টোটাল তেত্রিশ কেজি রড, আট মিলি রডের রিং। একটি বেস ঢালাইয়ের জন্য প্রয়োজন পড়বে তিন বস্তা সিমেন্টের এবং মিক্সার মেশিনে ঢালাই করে এভাবে তেরো ইঞ্চি পর্যন্ত ঢালাই দিতে হবে বেস। ঢালাই ভাইব্রেটার অবশ্যই দিবেন এবং পুটিং কলমের সাইজ দিবেন বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। ভিটা লেভেল পর্যন্ত পুটিং কলম ঢালাই করে প্রত্যেকটা গর্তে ভিট বালু দিয়ে পানি দিয়ে সমান করবেন এবং বিমের নিচেই দশ ইঞ্চি গাঁথনি করলে ভালো হয়। বাজেট খরচ কমাতে চাইলে এভাবে পাঁচ ইঞ্চি গাঁথনি করে কাঠ শাটারিং করে নেবেন। বিমে চার পিস ষোলো মিলি রড দিবেন। বিমটি দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি ঢালাই করে এভাবে পাঁচ ইঞ্চি ওয়াল ওঠানো হয়। এই ধরনের ব্রিক ফাউন্ডেশন ছাড়া অনেক উত্তম ফাউন্ডেশন এই শর্ট কলাম। দেখুন কতটা স্ট্রং ভাবে ফাউন্ডেশনটি দাঁড়িয়ে আছে। এটা হলো ভবনের টোটাল বিম ঢালাই পর্যন্ত খরচের লিস্ট, কোন কোন মাল ব্যবহার করা হয়। দৈর্ঘ্য তেত্রিশ ফিট, প্রস্থ আঠাশ ফিট, ছাদ নয়শো চব্বিশ স্কোয়ার ফিট, জমি দুই শতাংশ বারো পয়েন্ট। এই দুই শতাংশ বারো পয়েন্ট জায়গার মধ্যে একটা বেডরুম, দুইটা বেডরুম, তিনটা বেডরুম, রুমের সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। এখানে দুইটা টয়লেট, একটি কিচেন, এটা বারান্দা বা ডাইনিং। যারা কম বাজেটে একতলা ফাউন্ডেশন করে বাড়ি করবেন তাদের জন্য এই কম জায়গার তিন রুমের বাড়ির ডিজাইনটা অনেক সুন্দর হবে।